Okay, start.
আজকে আমরা শিখব বিয়োগ। বিয়োগ বছর, মাস, দিন। বছর আছে 7 বছর, 7 বছর 0 মাস 5 দিন। আর যেটা দিয়ে বিয়োগ করতে হবে 4 বছর 4 মাস 26 দিন। 5 দিনকে 26 দিন দিয়ে বিয়োগ করা যাবে? 5 মাস গেল সৈন্যর কাছে ধার নিতে, সৈন্য বললো আমার কাছে নেই গো, দাঁড়া আমি 7-এর কাছ, বছরের কাছ থেকে ধার নিয়ে আসছি। দিয়ে সৈন্য মাস গেল বছরের কাছে ধার নিতে, দিয়ে বছর বললো এক মাস নিয়ে যা, এক বছর নিয়ে যা, এই হলো 6। আর এই এক বছর নিয়ে এলো, তাহলে 11 হলো। আর এখানে এক মাসকে দিন করতে হবে, যে 30 দিন হলো। এটা যোগ করলে হবে 35। 35কে 26 দিয়ে বিয়োগ করা যাবে? 35কে 26 দিয়ে বিয়োগ করলে হয় 9, 11কে 4 বিয়োগ করলে হয় 7, 6কে 4 বিয়োগ করলে হয় 2। তোমরা সব বুঝতে পেরেছো?